আসসালামু আলাইকুম। দূরেরও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি শুরু করেছি দুপুরের দিকে। দুপুরে অনেকক্ষণ বসেছিলাম বারান্দাতে। বেশ কিছু গাছ মরে গিয়েছে, আর কিছু গাছ আমি এনেছি অনলাইনে। তো অনলাইনে কিছু কিছু ডেলিভারি ম্যানদের দোষ দিব নাকি ডেলিভারি কোম্পানির দোষ দিব আমি জানি না। গাছ এনেছি তিনটা, এমন বিধ্বস্তভাবে তারা ডেলিভারি দিয়েছে যে এই তিনটা গাছ পুরো সমস্ত গাছগুলো উঠে এসেছে মাটি থেকে। তো যাই হোক, মন খারাপ করে আর কি করবার। ভাতিজি নামাজে দাঁড়ালো, তো তাকে আমি নামাজে দাঁড়াতে বললাম আর বলে গেলাম যে আমি গোসলটা সেরে আসি, তুমি নামাজ পড়ার পর পড়তে বসো। তো নামাজটা শেষ করে সে পড়তে বসেছে, তারপর সে এই ক্রাফটটা বানিয়েছে। তো আমি যখন গোসল শেষ করে এসেছি তখন আমাকে দেখাচ্ছিল যে ফুপি দেখো এটা আমি বানিয়েছি, কেমন হয়েছে। হাতের কাজগুলো মাশাআল্লাহ ভাগ্নি আর ভাতিজি দুজনই ভালো বানায়। তো চলে এসেছি আমি এখন রান্নাঘরে। দেখতে দেখতে রমজান মাসটা কিভাবে যেন চলে যাচ্ছে, রহমতের মাসটা শেষ হয়ে যাচ্ছে। জানি না এই রমজান মাসে কতটুকু আমল করতে পেরেছি, কতটুকু আল্লাহ পাক আমাদের সেই আমলগুলোকে একসেপ্ট করেছেন। তবে আল্লাহ পাকের কাছে দোয়া করি যাতে আল্লাহ পাক আমাদের প্রত্যেকের রোজাগুলোকে কবুল করে নেন, আমাদের আমলগুলোকে কবুল করেন। আর সামনের বছর আবারও রমজান মাসকে দেখবার, রমজানের রোজা রাখবার তৌফিক আমাদের সবাইকে দান করেন, আমিন। যে ভিডিওটা এখন দেখছেন, ওই দিন মূলত আমার হাজব্যান্ডের অফিসের তরফ থেকে বুফেতে ইফতার করবার কথা ছিল, তো তিনি সেখানেই গিয়েছেন। আর ভাগ্নি তার বাবা মায়ের সাথে শপিং করবে, তারা বাহিরে ইফতার করবে, সেই উদ্দেশ্যে তারাও চলে গিয়েছে। তো বাসায় ছিলাম আমি আর ভাগ্নি। তো ও ছোট মানুষ, আমি ওকে বলছিলাম যে তুমি মন খারাপ করো না, যেহেতু ফ্রিজে পোলাও রয়েছে, আমি তোমাকে চিলি চিকেনটা বানিয়ে দিচ্ছি, সাথে ডিমটা সেদ্ধ থাকবে, আমরাও একটা বাইরের ভাইব নিতে পারবো, তথাকথিত মাছ গোস্ত আমাদের খেতে হবে না, সো তুমি মন খারাপ করো না। রান্না খুব দ্রুতই হয়ে গিয়েছে, কারণ পোলাওটা তো আগেই ছিল, জাস্ট ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি আর চিলি চিকেনটা করে নিয়েছি। তো রান্নার পার্টটা অলমোস্ট শেষের দিকে। আর আসরের নামাজ পড়ে এসে আমি ফ্রিজ খুলে দেখলাম যে আগের দিনের সামান্য বুট আর পেঁয়াজু রয়েছে। ভাবলাম যে এগুলো রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তো এগুলোও সাথে করে আসলে তৈরি করে নিই, তাহলে ইফতারে খাওয়া হয়ে যাবে। আর একটু একটু জিনিস ফ্রিজে জমে থাকলে না আমার এত ভীষণ মানে খারাপ লাগে, ওই একটু জিনিসগুলোই না তখন বেশি হয়ে যায় যে কি করব।
খাওয়া হয় না, ফেলে দিতেও না আমার প্রচণ্ড খারাপ লাগে খাবার দাবার। তো যাই হোক, সেগুলো গরম করে নিয়েছি আর এখন ইফতারটা রেডি করছি। ইফতারে মূলত এখন আমি কন্টিনিউয়াসভাবেই আসলে খুব সাদা মাঠা খাবার খাচ্ছি, একদম মাথা ঠান্ডা থাকবে, পেট ঠান্ডা থাকবে এমন জিনিস। তো আজকে খাচ্ছি হচ্ছে চিড়া ছিল, চিড়ার সাথে আমি সাবুদানা দিয়ে দুধ দিয়ে পায়েসের মতো রান্না করে রেখেছিলাম রাতে, তো সেটাও অ্যাড করেছি, আপেল অ্যাড করেছি, চিয়া সিডটা অ্যাড করেছি, মিষ্টি দই অ্যাড করেছি, আর সাথে তো অবশ্যই থাকছে বেলের শরবত। এই রমজানে শরবতের ব্যাপারে আমি খুব বেশি সিরিয়াস ছিলাম, বাহিরের কোনো প্রকার কোনো ট্যাং কিংবা অন্য কোনো জাতীয় কোনো শরবত আমি খাইনি, জাস্ট বেলের শরবত আর চিয়া সিড ইসবগুলের ভুসি দিয়ে গুড়ের শরবতটাই খেয়েছি। তো এই তো আমাদের ইফতারটা তো রেডি হয়ে গিয়েছে, আজান দিলে আমরা ইফতারটা সেরে নিব। ইফতারের পর যেটা সব সময় আমি করি, প্রতিদিনই করি, সেটা হচ্ছে মাগরিবের নামাজ আদায় করে আমাকে রান্নাঘরে ছুটতে হয়। কতক্ষণে আমাকে রিচার্জ করবার যেই মেডিসিন সেইটা আমাকে খেতে হবে, আর সেই মেডিসিন হচ্ছে চা। চা ছাড়া আসলে সারভাইভ করা আমার পক্ষে আদৌ সম্ভব কি না, এটা না মাঝে মাঝে আমি খুব নিজেকে নিয়েই চিন্তা করি, কিন্তু অ্যান্সারটা আসলে খুঁজে পাই না যে চা ছাড়া আদৌ কী করা সম্ভব, অল্টারনেটিভ কিছু নেই আমার হাতে। কফি খেলেও না মন ভরে না। তো যাই হোক, ইফতারের পর ভাগ্নি চলে গিয়েছিল তার খালামণির সাথে শপিংয়ে, এবং তিনি শপিং থেকে কি কি এনেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিল। তো আমাকে বলছিল যে মামি আমি কি কিনেছি সেটাকে আমি সবার সাথে শেয়ার করব। তো ছোট মানুষ, আমি বললাম যে ডেফিনেটলি তুমি শেয়ার করবে, কেন শেয়ার করবে না। এই তো হচ্ছে ওর ঈদের সুন্দর ড্রেস। আর এবার তিনি বেশ কিছু মেকআপ আইটেমও কিনেছেন। সবে মাত্র কলেজ পড়ুয়া একজন, তো বুঝতেই পারছেন মেয়ে মানেই মেকআপের সাথে সংশ্লিষ্টতা থাকবে, এটা স্বাভাবিক জিনিস। তো এই হচ্ছে তার সমস্ত ঈদ শপিং। এই যে এখন দেখছেন চিপসের বাটি হাতে করে নিয়ে বসে আছে দুজন মানুষ, মচমচে চিপসে কামড় বসাচ্ছে আমার ভাতিজা। এখন রাত কয়টা বাজে সেটা কি আপনারা গেস করতে পারবেন? পারবেন না। এখন রাত বাজে 11টা। আর এই রাত 11টার সময় তিনি তার ফুপির কাছে এসে আবদার করছে যে ফুপি আমি কিছু খাবো। তো আমি জিজ্ঞেস করলাম বাবা তুমি কি খাবে? বলছে আমি চিপস খাবো। তো কি করব, এই রাত 11টার সময়, প্রায় 11টা বাজে, এখন তাকে আমি চিপস বানিয়ে দিচ্ছি আর সে মজা করে খাচ্ছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।